হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আপনাদের সাথে নতুন একটি কথা বলতে। নতুন কথা মানে রাজকুমারের ফার্স্ট লুক প্রকাশ হয়ে গেছে। আপনারা তো দেখেছেন রাজকুমারের একটি জ্বালাময়ের লুক। রাজকুমার ছবিটি হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের একটি সেরা সিনেমা। এটা শাকিব খানের গেট আপ, ড্রেস আপ, চুল সব কিছু মিলায় রাজকুমার হতে যাচ্ছে সেরা একটি সিনেমা। রাজকুমার যারা হলে বসে দেখতে চান তারা অবশ্যই সব কাজ ফেলে দিয়ে রাজকুমার দেখতে চলে যাবেন, কারণ শাকিব খানের সিনেমা মানে ধামাকা, ধামাকা মানেই হিমেল আশরাফ। হিমেল আশরাফের সেই প্রিয়তমা থেকে শুরু করে আজকে পর্যন্ত একের পর এক সারপ্রাইজ আপনাদের সামনে চলে এসেছে। আশা রাখি রাজকুমারের প্রথম লুক দেখে আপনারা তো অবাক হয়ে গেছেন। সবার যার যার প্রোফাইল থেকে যে যে শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে পৌঁছে দিন ট্রেন্ডিংয়ের শীর্ষে। শাকিব খান আরও যে সকল সিনেমা নিয়ে আসছে সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। Yes Job রাজকুমারের হঠাৎ করেই ফার্স্ট লুক প্রকাশ হয়ে গেছে, আমি আপনাদের সাথে সেটা নিয়ে কথা বলছি। শাকিব খান আছেন, আছেন কটনি কফি আছেন হিমেল আশরাফের মতো গুণী একজন নির্মাতা এবং আছেন আরশাদ আদনানের মতো সময়ের আলোচিত এবং সেরা প্রযোজক, যিনি খরচ করাতে কোনো কার্পণ্য করেন না, যিনি সিনেমাকে নিয়ে যেতে চান বহির্বিশ্বের সবার কাছে, সেই পথেই হাঁটছে রাজকুমার। আশা রাখি আঠাশ তারিখ থেকে বুর্জ খলিফাতে টিজার প্রকাশের মাধ্যমে আরও রাজকুমারের একটি অনন্য মাত্রা যোগ হবে। রাজকুমার মানেই শাকিব খানের অনবদ্য অভিনয়, রাজকুমার মানেই শাকিব খানের নতুন লুকে দর্শকদের সামনে আবারও হাজির হওয়া। তো আপনারা যারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাথে রাখবেন, কারণ আটশোর উপরে ভিডিও অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। বিনোদনের এক নতুন মাত্রা এই এজ জব। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে কুট্টুস করে সাবস্ক্রাইব করে দেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে দেন। তো রাজকুমার ছবিতে ভালো ভালো টেকনিশিয়ান, ভালো ভালো লোকেশন, গান সব কিছুই আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। আশা রাখি রাজকুমারের সাথে থাকবেন, শাকিব খানের সাথে থাকবেন। ঈদের প্রথম আকর্ষণ হোক রাজকুমার, সেটা আমরা চাই, কারণ রাজকুমারময় হয়ে উঠুক বাংলা চলচ্চিত্রের অলিগলি প্রান্তর। এই ঝিমিয়ে পড়া চলচ্চিত্রকে আবার জাগিয়ে তুলতে শাকিব খানের বিকল্প নেই। শাকিব খানবিহীন চলচ্চিত্র ভাবাই যায় না। শাকিব খানের সুস্বাস্থ্য কামনা করি এবং শাকিব খান সামনে আরও ভালো ভালো কাজ উপহার দেবে, এটা আমরা আশা রাখি। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ আপনাদের ধন্যবাদ। আবারও বলি, রাজকুমারের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল বাটনটা টিং করে বাজিয়ে দিন এবং কাশিম কাকার মাইক নিয়ে ছোটাছুটি করুন রাজকুমার রাজকুমার। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আপনাদের সাথে নতুন একটি কথা বলতে। নতুন কথা মানে রাজকুমারের ফার্স্ট লুক প্রকাশ হয়ে গেছে। আপনারা তো দেখেছেন রাজকুমারের একটি জ্বালাময়ের লুক। রাজকুমার ছবিটি হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের একটি সেরা সিনেমা। এটা শাকিব খানের গেট আপ, ড্রেস আপ, চুল সব কিছু মিলায় রাজকুমার হতে যাচ্ছে সেরা একটি সিনেমা। রাজকুমার যারা হলে বসে দেখতে চান তারা অবশ্যই সব কাজ ফেলে দিয়ে রাজকুমার দেখতে চলে যাবেন, কারণ শাকিব খানের সিনেমা মানে ধামাকা, ধামাকা মানেই হিমেল আশরাফ। হিমেল আশরাফের সেই প্রিয়তমা থেকে শুরু করে আজকে পর্যন্ত একের পর এক সারপ্রাইজ আপনাদের সামনে চলে এসেছে। আশা রাখি রাজকুমারের প্রথম লুক দেখে আপনারা তো